তো চলো আজকে একটু প্যান্ডেল থেকে ঘুরে আসা যাক, যেটা আমরা নিজেরা তৈরি করছি। আজকে হচ্ছে তেরোই ফেব্রুয়ারি আর চোদ্দোই ফেব্রুয়ারি হচ্ছে সরস্বতী পুজো, যেটা আমাদের ঘরের পেছনেই হচ্ছে পুজোটা, প্যান্ডেলটা। তো আমরা দু তিন দিন ধরে, তারও বেশি ধরে অনেকজন মিলে খেটে এই প্যান্ডেলটা করছি। আমরা ছোটোখাটো মানুষরাই করছি প্যান্ডেলটা। আর এই ঝাড়বাড়ি বাতিটা খুব সুন্দর হয়েছে, কারণ ওইগুলো আমরা বানিয়েছি, তাই তো আমাদের জিনিস আমরা কোনোদিন বলবো যে খারাপ হয়েছে? নিজের দোকানদারের জিনিস কি কেউ বলবে আমার দোকানের জিনিস খারাপ? একদম নয়। তো এগুলো খুব সুন্দর হয়েছে। আর এইদিকে আমাদের পুকু পাপা একটুখানি নাচা গানা করে নিচ্ছে আনন্দতে, কারণ ওর হাতে একটা ফুল আর একটা ডান্ডি পেয়ে গেছে সেই জন্য। তো তারপরে ওর নাচা গানা দেখে আমরা কাজ শুরু করে দিলাম আবারই। তো আমরা পাটকাঠিগুলো নিয়ে আরও অন্যরকম কাজ করছি। আর এখানে দিয়ে দিল লাইন, আর এই যে লাইট পুটুস করে জ্বলে উঠলো। তো ঝাড়বাতির ভেতরে একটা লাইটিং আমাদের দেওয়া হচ্ছে, যেহেতু ঝাড়বাতিটা একটু লাইটিং হবে, রাতের নজারা অবশ্যই দেখতে পাবে। আর এখানে আমরা সব কাজ বাজ করছি তো সেই জন্য। আর এইগুলো হচ্ছে রাস্তার লাইটিং, যেগুলো আমরা রাস্তার ধারে ধারে লাগাবো। তো দেখবে কত সুন্দর লাগছে। এরা সবাই মিলে অবশ্য কষ্ট করে লাগাচ্ছে জিনিসগুলো, খুব সুন্দর হয়েছে, অনেক দিনের খাটনি সেই জন্য। তো দেখো রাতের বেলায় তো দেখতে পেলে কত সুন্দর লাগছে লাইটিংটা। এরকমভাবে সারা রাস্তায় দেওয়া হয়েছে, ওই নীল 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 লাল সবুজ ওই সমস্ত রকমের লাইটিংগুলো রাস্তার কোণে কোণে দেওয়া হয়েছে, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। খুব সুন্দর সুন্দর আঁকা, এগুলো আমাদের সবাই মিলে এঁকেছে, বলতে গেলে সবাই আর্টি আর্টিস্ট মানুষ আছে সেই জন্য তো এঁকে এঁকে এইগুলো করেছে। তো দেখতেই পাচ্ছ সুন্দর করে লাইটিংগুলো করা হয়েছে। আর অনেক রকমের ছবি আঁকা হয়েছে, চাইনিজ সিনারি, পাখি, ঠাকুর, মানে সমস্ত রকমের জিনিস। তো চলো লাইটিংটা দেখে দেখার পরে এগুলো এখনও বাকি আছে এখন ওইগুলো লাগানোর জন্য। তো লাইটিংটাকে আমি আগে দেখিয়ে দিলাম যে জিনিসটা কীরকম হবে। তারপরে এরা সবাই আবার কাজ করছে, আর আমি কি করব, আমি তো কাজ করছি, তার মধ্যেও একটুখানি ভিডিও করে নিচ্ছি সেই জন্য। তো চলো তারপরে একটু টিফিন খেয়ে নেওয়া যাক। আমি খাইনি, এরা সবাই খাচ্ছিল, তা খেতে খেতে ব্যাপারটা এরকম হয়ে গেছে। এখনও ডাবিং করতে বসে আমার হাসি পাচ্ছে। তো এটা হচ্ছে সকালে, আমি রাতেরবেলা ঘুমিয়ে পড়েছিলাম আর সকালে এই রকম ব্যাপারটা ছিল। আর আমি সকালবেলাতে একটু বেরিয়ে পড়েছি। তো এই ভিডিওটা তুমি পরের ভিডিওতে পেয়ে যাবে, পরের একটা মেকআপের ভিডিওতে। আমি সকালবেলা মেকআপ করতে বেরিয়ে গেছি পুজো অঞ্জলি না দিয়ে, তাই ঠাকুর প্রণামটা এখনই সেরে নিয়ে চলে গেলাম।
আর আমাদের প্যান্ডেলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও।